আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। ভিডিওটা দেখে নিও শুরু থেকে শেষ পর্যন্ত। দেখতে দেখতে কোনো জায়গায় যদি একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না। একটা লাইক একটা কমেন্ট আমার ভিডিও বানাইতে অনেকটাই আগ্রহ লাগবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবেই আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। দেখো লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো চিংড়ি মাছ বাছতে কিন্তু অনেক সময় লাগে, তারপরও বেছে নিয়েছি। এখন লাউ কষানো হয়ে গেছে, টমেটো দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ দিয়ে আমার বটবটি ভাজি ভীষণ মজা লাগে। তো এই যে ভাজিটা বসিয়ে দিচ্ছি। তো বটবটিটা কালো কেমন দেখা যায়। তো একটু আলু দিয়েছি সাথে। তো আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে বটবটি ভাজি খেয়ে দেখতে অনেক মজা লাগে। তো একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, প্রায় হয়ে গেছে। লাউয়ের তরকারিটাও হয়ে গেছে প্রায়। একটু ধনিয়া পাতা দিয়ে এখন ওইটাও নামিয়ে নিব। তো লাউয়ের ছিলকাটা জানো তো মানে ভাজি খেলে খুব মজাই লাগে, আর যদি রেখে দেই তাহলে দেখা যায় বাসি হয়ে যাবে, তখন আর মজা লাগবে না। তো এখানে একটা আলু দিয়ে ছিলকাটা একটু ভাজি করে নিলাম। মেহমান আছে বাসায়, খাওয়া হয়ে যাবে, সমস্যা নাই। আর এখানে গুঁড়া চিংড়িগুলো দিয়ে একটু ভর্তা করে নিলাম। আর এখানে আবার মুসুরির ডাউল দিয়ে পাটায় ফিসে এখন একটু বড়া বানিয়ে নিব। তো দেখো আমি পাটার উপরে রেখে সম্পূর্ণ ইয়াগুলা মেখে নিচ্ছি সুন্দর করে। তারপর আমার বড়া বানানো শেষ। এখন একটু তেল বেঁচে আছে, তো ভাবলাম এটা দিয়ে ভাজা তেল দিয়ে আমার অন্য কিছু করতে একদম ভালো লাগে না। তারপর একটু চিনি দিয়ে সামান্য একটু আটা দিয়ে আবার আরেকটা পিঠা বানিয়ে নিচ্ছি সুন্দর মতো। তো আমার দোনোটা পিঠা বানানোই হয়ে গেছে, পিঠা বানাইছি আর বড়া। তারপরে একটু গরম পানি করে কাপড় চোপড়গুলো ভিজিয়ে দিলাম, দিয়ে তারপরে এখন একটু পানির বোতলগুলো মেজে পানি বুড়ায়া দেখো কতগুলো থালা বাসন হয়েছে। আর আমি জানো তো গ্লাস অন্য অনেক ছোপা দিয়ে মাজি আর থালা বাসন অন্য ছোপা দিয়ে মাজি, দুইটা একসাথে একটা দিয়ে মাজলে দেখা যায় গন্ধ হয়ে যায় গ্লাসের ভিতরে, আমার খেতে ভালো লাগে না।
আর আমার বাইরের বউটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছে, আপু তুমি এত পরিষ্কার, বাবা তোমার মতো এত পরিষ্কার করে আমরা কাজ করতে পারবো না আর কি। তো নিজের প্রশংসা নিজে করতেছি না, আসলে তো আমি এভাবে এভাবে পরিপাটি করে কাজ না করলে আমার একদম ভালো লাগে না, এটা আমার একটা অভ্যাস। আর এগুলো স্টিলের সোফা দিয়ে আগে মাজি, তারপরে আবার সাবান দিয়ে মেজে নিই। তো ভর্তাটা বানিয়ে নিয়েছিলাম, তো পাটা পুতাটাও ভাবলাম সুন্দর মতো ধুয়ে নিই। আর ওইভাবে ধুইতে গেলে দেখা যায় পানি দিয়ে বাইসা যায়, আর আমার ভালো লাগে না। তো এখানে বেসিংয়ের নিচে রাইখা আর কি ধুই। তো এখানে দেখো আবার এই চুলার ওপরে ওয়ালটা একটু আজকে সুন্দর মতো একটু সাবান দিয়ে ঘষে মেজে ধুয়ে নিচ্ছি সুন্দর করে। আর প্রতিদিন তো চুলার পাটটা এরকম করে ধুয়েই থাকি, তোমরা জানোই যারা আমার ভিডিও দেখো আর কি। তারপরে সাবান পানি দিয়ে একটু সুন্দর মতো মুছে নিলে দেখা যায় খুব সুন্দর দেখা যায় ঝকঝকা। চুলার পাড়ের নিচটাও দেখো অনেক সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তারপরে এখন আবার এই ডিব্বাগুলো আর এই চুলার রিংগুলো একটু মেজে তারপরে ধুয়ে নিচ্ছি। গোছ গাছ করে পাকের ঘরের কাজগুলো সম্পূর্ণ হয়ে গেছে। তারপরে এখন ভাবলাম ঠান্ডা বেশি চলে না আসতে না আসতে একটু ফ্রিজটা পরিষ্কার করে নিই। আর আমি বেশি মাছ মাংস একসাথে আইনা রাখি না, তার কারণে দেখা যায় আমার ফ্রিজ এতটা পরিষ্কার অপরিষ্কার হয় না, পরিষ্কারই থাকে। তারপর অনেক দিন হয়ে গেলে দেখা যায় একটু না ধুইলে মন খসখস করে, তো একটু ধুয়ে নিলাম সুন্দর মতো। আর ধুইলে জানো তো এগুলো অনেক একটা মাথার মধ্যে প্যারা থাকে যে এতগুলা জিনিস কখন বের করবো কখন ধুবো আর কি, অনেকই লাগে। তারপরে এই যে রোদের ভিতরে বসে বসে এগুলা সুন্দর মতো ধুয়ে নিচ্ছি। তো ফ্রিজের এগুলা ধুয়ে রাখা তারপরে কাপড়গুলো ধুয়ে নেব। রোদ থাকতে থাকতে কাজ করলে দেখা যায় তাড়াতাড়ি কাজ হয়ে যায়। আর আমার মতন এরকম আরামের একটা জায়গা কার কার আছে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো কাপড় চোপড় ধোয়া শেষ, ফ্রিজের ওগুলো ধোয়া শেষ। তারপরে ঘর দুয়ারগুলো আগেই পরিষ্কার করে রেখে গেছিলাম। সব ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করা হয় না, সারাদিন আমি অনেক কাজ করি আর কি, তো কিছু কিছুই তোমাদের সাথে শেয়ার করি। তো এখন ফ্রিজটা ঘর মুছে তারপরে যে ফ্রিজের জিনিসপত্রগুলো একটু গোছ গাছ করে নিচ্ছি। তো এই আলকালাতটা এতদিন বিছনার উপরে ছিল, তো জায়গায় জায়গায় অনেকটা নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম ফেলে দিয়ে লাভ কি, তো ফ্রিজের থাকে থাকে বিছাই দিলে দেখা যাবে কি ফ্রিজটা সুন্দর মতো পরিষ্কার থাকবে। তো এখানে খাওয়া দাওয়া করে নিব এখন।
তারপর দেখি আবার আমাদের ভাইয়া কী কী নিয়ে আসছে, তো ভাবলাম এগুলো একটু গোছগাছ করে রেখে দিই। তারপরে গেছিলাম বিকালে মার্কেটে, ছেলের জন্য ট্রাউজার, তারপরে সোয়েটার, মেয়ের জন্য সোয়েটার, মোজা, জুতা, আমার জন্য জুতা, তারপরে টুকিটাকি অনেক কিছুই কিনে আনলাম। তারপর দুইটা পাপোশও নিয়ে নিয়েছি। জুতাগুলো সুন্দরই হয়েছে। আমার না এই জুতো পরলে একদম গরম লাগে। তারপর তোমাদের ভাইয়া বলতেছে একটু দেশে যেতে হবে, তো কিনে নাও, দেশে তো প্রচুর পরিমাণ ঠান্ডা, তো কিনে নিলাম আর কি ঠান্ডার জন্য। আর মেয়ের জন্য এই যে মোজা, প্যান্ট, এই প্যান্টগুলো ভালোই লাগে কিন্তু দামটাও একটু বেশি নেয়। তোর জন্য দুইটা সোয়েটারও নিয়েছি। সোয়েটারগুলো দেখা যায় একটু বড় হয়ে যাবে, তো আমার ভাই ভাবি বলতেছিল একটু বড় হয়ে যাবে, তো তোমাদের ভাইয়া বলছে সমস্যা নাই, একটু বড় হলে কিছু হবে না। তারপর আবার ঘরের জন্য দুইটা পাপোশও নিয়ে আসলাম। সুন্দর এই পাপোশ দুইটা সুতার। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।